আজকের স্বাস্থ্য টিপস, শরীরে ক্যান্সারের কি কি লক্ষণ দেখা দিতে পারে। প্রথমেই ক্যান্সার সম্পর্কে কিছু তথ্য বলে দিচ্ছি। নর্মালি আমাদের দেহের কোষগুলো একটা নির্দিষ্ট সময় পর পর মারা যায়। এই পুরনো কোষগুলোর জায়গায় নতুন কোষ এসে জায়গা করে নেয়। এই কোষগুলো নিয়ন্ত্রিতভাবে এবং নিয়ম মতো বিভাজিত হয়ে নতুন কোষের জন্ম দেয়। সাধারণভাবে বলতে গেলে, যখন এই কোষগুলো কোনো কারণে অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে, তখনই ত্বকের নিচে মাংসের দলা কিংবা চাকা দেখা যায়। এই মাংসের দলা কিংবা চাকাটাই হচ্ছে টিউমার। এই টিউমার বিনাইন কিংবা ম্যালিগন্যান্ট হতে পারে, আর ম্যালিগন্যান্ট টিউমারই হচ্ছে ক্যান্সার। সাধারণত বয়স যত বাড়তে থাকে, ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকিও ততটাই বাড়তে থাকে, কারণ তখন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। এছাড়া অনিয়ন্ত্রিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণেও ক্যান্সার হতে পারে। বংশগত কারণ কিংবা পারিবারিক ইতিহাস থাকলেও হতে পারে। এবার ক্যান্সারের সাধারণ লক্ষণগুলো সম্পর্কে বলে দিচ্ছি। শরীরে অতিরিক্ত ক্লান্তি লাগতে পারে, কারণ ক্যান্সার কোষের বৃদ্ধির কারণে শরীরের স্বাভাবিক কাজে ব্যাঘাত ঘটায়, যার কারণে শরীরে অতিরিক্ত পরিমাণে ক্লান্তিবোধ দেখা দিতে পারে। শরীরে অস্বাভাবিক মাংসের দলা কিংবা চাকা বা পিণ্ড দেখা যেতে পারে। এটা শরীরের যে কোনো অংশে হতে পারে, যেমন স্তনে হতে পারে, অন্ডকোষে হতে পারে, এছাড়া বগলের নিচেও দেখা যেতে পারে। মলত্যাগে পরিবর্তন আসতে পারে, যেমন ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। এছাড়া মলের সাথে রক্ত যেতে পারে। ক্রমাগত কাশি হতে পারে। যদি কাশি কয়েক সপ্তাহ ধরে চলতে থাকে এবং কোনো ঔষধে না কমে, তাহলে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ কাশির সাথে কিংবা মলের সাথে রক্ত পড়া ক্যান্সারের লক্ষণ হতে পারে। ত্বকে বিভিন্ন ধরনের পরিবর্তন আসতে পারে, যেমন ত্বকের রঙের পরিবর্তন হতে পারে, ত্বকে আঁচিল বা নতুন তিলের বৃদ্ধি হতে পারে। হঠাৎ করে দেহের ওজন কমে যেতে পারে কিংবা বেড়ে যেতে পারে। খাবার খেতে অসুবিধা হতে পারে, এছাড়া খাওয়ার ইচ্ছা কমে যেতে পারে। অনেকের ক্ষেত্রে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে ঘন ঘন জ্বর আসতে পারে। মানবদেহে বিভিন্ন ধরনের ক্যান্সার রয়েছে। এক এক ধরনের ক্যান্সারের জন্য এক এক ধরনের লক্ষণ বা উপসর্গ দেখা যায়। তবে এতক্ষণ যেগুলো সম্পর্কে জানলেন, এগুলো হচ্ছে ক্যান্সারের সাধারণ লক্ষণ। ক্যান্সারের ঝুঁকি কমাতে স্বাস্থ্যকর জীবনযাপন করুন। নিয়মিত স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনটেন করুন। ধূমপান কিংবা মদপান করা থেকে বিরত থাকুন। নিয়মিত কিছুটা সময় এক্সারসাইজ করার অভ্যাস করুন।
অতিরিক্ত তেল চর্বি খাবার খাওয়া থেকে বিরত থাকুন। প্রচুর পরিমাণে ফ্রেশ শাকসবজি, ফলমূল এবং আঁশ জাতীয় খাবার খাওয়ার অভ্যাস করুন। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।